শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এ স্লোগানকে সামনে রেখে গাইবান্ধার গোবিন্দগঞ্জে শ্রদ্ধাঞ্জলি নিবেদন, র্যা লী ও আলোচনা সভার মধ্য দিয়ে মহান মে দিবস পালিত হয়েছে। বিস্তারিত দেখুন গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে। বুধবার সকালে গোবিন্দগঞ্জ উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন গাইবান্ধা ৪ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদ। পরে তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। মহান মে দিবস উদযাপন কমিটির আহ্বায়ক এম.এ. মতিন মোল্লার সভাপতিত্বে শহীদ মিনার চত্বরে আয়োজিত আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে গোবিন্দগঞ্জ পৌরসভার মেয়র মুকিতুর রহমান রাফি, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মিয়া আসাদুজ্জামান হিরু, উপজেলা জাতীয় শ্রমিক লীগের সভাপতি গোলজার রহমান সহ আরও অনেকে বক্তব্য রাখেন।